যেন এ এক অন্য অযোধ্যা নগরী। সুসজ্জিত ট্যাবলোয় চলেছেন রাম লক্ষ্মণ সীতা, আর সামনে পাহারায় পবনপুত্র হনুমান। রামনবমী শোভাযাত্রায় অংশ নেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দলীয় কর্মীদের নিয়ে হেঁটে বিভিন্ন এলাকা পরিক্রমা করেন বিজেপির এই হেভিওয়েট প্রার্থী। গত বছর রামনবমীর দিন অশান্তি প্রসঙ্গে শোভাযাত্রায় আদালতের অনুমতি পাওয়া নিয়ে তৃণমূলকে নিশানা করেন দিলীপ। বাংলায় বিয়ে করলেও আদালতে যেতে হয়।
পশ্চিমবাংলায় যা কিছু ভালো কাজ, বিয়ে করলেও আদালতে যেতে হয়। তো ভগবানের অনুষ্ঠান হচ্ছে, তাতেও বাধা, অনুমতি পাওয়া যাচ্ছে না। যারা রাম মন্দিরের বিরোধিতা করেছে, রামের বিরোধিতা করেছে, জয় শ্রীরামের বিরোধিতা করছে, তারা এখনও আমাদের শোভাযাত্রার বিরোধিতা করছে। কিন্তু দেখতেই পাচ্ছেন রাম ভক্ত আর রাম বিরোধীদের অবস্থান কি আছে।
দুর্গাপুরের মেন গেটের কাছে কাদা রোড সংলগ্ন এলাকা পরিক্রমা করে হুড খোলা গাড়িতে দুর্গাপুরের বেনাচিতি, 54 ফুট শ্রীনগর পল্লী সহ আরও বেশ কিছু এলাকায় শোভাযাত্রায় অংশ নেন দিলীপ ঘোষ। কার্যত এই শোভাযাত্রা পরিণত হয় জনসমুদ্রে। হুড খোলা জিপ থেকেই সারেন জনসংযোগ। উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই সহ দলের কর্মী সমর্থকরা। গত পঞ্চায়েত ভোটে সন্ত্রাস প্রসঙ্গে 2024-এ প্রতিরোধ হবে হুঁশিয়ারি দিলীপ ঘোষের।
রামের চলবে, তীর ধনুক চলবে, চিন্তা করবেন না, সব পরিবর্তন হবে। সারা দেশ পরিবর্তন হয়ে গেছে, এখানেও হবে। আমরা ভোট করাবো এবারে, সব প্রতিরোধ হবে, দেখতে পাবেন।
পাল্টা প্রতিরোধ হবে,
ভোটের আবহে এই শোভাযাত্রা রামভক্তদের মধ্যে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করছে রাজনৈতিক মহল। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.